তিশা তো আবার আখিকে নেড়ে নিল। এই যে আখি কালো বলে আখিকে কিন্তু কাল্লানি বলল যে কাল্লানি, তুই যত ঘষা মাজা করিস না কেন তোর কালো ভাবটা কালোই থেকে যাবে, কালো চামড়াটা কালোই থাকবে, কখনো সাদা হবে না। এইভাবেই কিন্তু আখিকে অপমান করে রিলস বানাচ্ছে তিশা। আর আখিও কিন্তু খেপে যাচ্ছে প্রচুর পরিমাণে, কড়া জবাবও কিন্তু তিশাকে দিয়ে দিচ্ছে, কারণ দুই সতীনের চুলাচুলি, দুই সতীনের ঝগড়া কিন্তু লেগেই আছে।
আমি সব কিছু ভুলে গেলেও আমার ওজন বাড়ানোর এই ওষুধটার কথা কিন্তু আমি একবারও ভুলি না। এটা আমি টাইম মেনটেন করে আমি সবসময়ই খাই, যার কারণে তোমরা দেখতে পারো যে আমি আগে থেকে কত সুন্দর হয়ে গেছি আর কত মোটা হয়ে গেছি। এই একটা মাত্র মেডিসিনের জন্যই কিন্তু আমার সাথে সাথে কিন্তু আমার বোনও খায়। আর তোমরাও যারা যারা নিতে চাও তারা নিয়ে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে।
আখি তো ন্যাচারালগতভাবে সুন্দর না, সুন্দর হচ্ছে ন্যাচারালগতভাবে তিশা, কারণ তিশা বরাবরই কিন্তু সুন্দরী। আর এটা কিন্তু সবাই বলছে, পাবলিকরা সবাই বলছে যে তিশা প্রকৃতভাবেই সুন্দরী। আর আখি হচ্ছে ঘষা মাজা করে। আখি কিন্তু আগে অনেক বেশি কালো ছিল, সে কিন্তু স্কিনের যত্ন নেয়, যত্ন নিয়ে নিয়ে এ প্রোডাক্ট সে প্রোডাক্ট মেখে মেখে আখি কিন্তু এই যে মেকআপ সুন্দরী হয়ে গিয়েছে। আর আহাদ কিন্তু তাকে মেকআপ সুন্দরী বলেই ডাকে, মেকআপ করলে আখিকে অনেক বেশি সুন্দর লাগে। আর তিশা হচ্ছে প্রকৃতভাবে আর কি তার ন্যাচারালগতভাবেই সুন্দর, তার চেহারাটা সুন্দর লাগে। এদিকে এই যে দুইশো তিনের আর কি এই যে ভিডিওগুলা দেখে সবাই কিন্তু বলছে তিশা এই যে আখির সাথে যুদ্ধ শুরু করে দিয়েছে, আখিকে অলরেডি এই যে বিভিন্নভাবে হেরে বিভিন্ন রকম কথা আর কি বলছে। তিশা কিন্তু লাইভে এসে আখিকে এর আগে যা ইচ্ছা তাই ভাষায় কিন্তু বলেছিল, আখির লজ্জা নাই, সে আহাদকে নিয়ে আবার টানাটানি করছে। তো এইভাবে কিন্তু লাইভে এসে আখিকে অনেক কথা শুনিয়েছে। তিশা দেখতে যেমন সুন্দর, ফর্সা এবং উঁচু লম্বা, আখি কিন্তু বেশি একটা উঁচু লম্বা না এবং গুলোমুলো হয়ে গিয়েছে আখি। আর আখি কিন্তু একদমই কালো, ছোটোবেলা থেকেই ও কিন্তু কালো প্রকৃতির। আর তিশা কিন্তু অনেক বেশি ফর্সা। আর এগুলা কিন্তু দুশো তিনের মধ্যে পার্থক্যটা পাবলিকরাই কিন্তু সবসময় বলে থাকে যে তিশা ন্যাচারালগতভাবে সুন্দর। আবার এই যে তিশা এর আগে বলেছিল যে সে কখনো ব্রাইডাল সাজ দিবে না, অথচ সে কিন্তু এখন প্রতিদিন একটার পর একটা ব্রাইডাল সাজ দিচ্ছে আখির মতো। আখির চাহিদা তো এখন কমে গিয়েছে, আখির বদলে এখন কিন্তু তিশার চাহিদাটা বেশি, সবাই কিন্তু তিশাকে বেশি নিচ্ছে। প্রমোশনের কাজ তিশা বেশি করছে ব্রাইডাল সাজে। আর ব্রাইডাল সাজের কাজে যেহেতু করছে তিশা, সেহেতু আখির কাজ কিন্তু এখন বন্ধ হয়ে যাচ্ছে।
এদিকে কাশপিয়া কালেকশনের আপুর সাথেও কিন্তু আখির দ্বন্দ্ব বেঁধেছে। যেহেতু দ্বন্দ্ব বেঁধেছে সেখানেও কিন্তু আখি কাজ করতে পারছে না, কারণ কাশপিয়া কালেকশনের আপু কিন্তু সে বলে দিয়েছে যে সে আখিকে আর নিবে না, কাজ দিবে না। আর আখিও বলেছে যে সে আর তার কাজ করবে না। এ নিয়ে কিন্তু অনেক কিছুই হয়ে গিয়েছে। এদিকে এই যে তিশা কিন্তু বাণিজ্য মেলায় এসেছে সেজে গুজে ব্রাইডাল সাজ দিয়ে, আর আহাদ কিন্তু তার ফটো তুলছে। তো যাই হোক, তিশা এবং আখির মধ্যে যে চুলাচুলি যুদ্ধ, এটা কিন্তু সবাই দেখছে। তিশা সবসময় আখিকে অপমান করে নানান কথাই কিন্তু বলতে থাকে যে আখি কাল্লানি। এর আগে আহাদও কিন্তু আখিকে যা ইচ্ছা তাই বলেছিল যে আখি কালো বলে, যা খুশি তাই কিন্তু বলেছিল, অথচ আখিকে নিয়ে সংসার শুরু করে দিয়েছিল আহাদ। এদিকে তিশা তো একটার পর একটা এই যে আহাদের বিয়ের এগুলা কিন্তু সহ্য করতে পারছিল না, আর এখনও কিন্তু আহাদ আরেকটা বিয়ে করতে চায়, এদিকে আখিকেও আবার ফিরিয়ে নিয়ে আসতে চায়। এই নিয়ে কিন্তু তিশার মনের মধ্যে অনেক বেশি কষ্ট জমে আছে, আর তিশা কিন্তু লাইভে এসে সেটা প্রকাশ করে দিয়েছে। কারণ প্রতিদিনই আহাদের ফোন কিন্তু তিশা চেক করে দেখে, আর যন্ত্রণায় কিন্তু মানে জ্বলে পুড়ে যায়।